আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার চ্যানেলের নতুন, ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওই সাইডে আপনারা স্ক্রিনের উপর দেখতেছেন একটা পিক দেওয়া আছে, এই ভিডিওটা আমরা চলুন প্লে করে দেখি।
ফুটেজটি এরই মধ্যে ভাইরাল। কি করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ জানতে গিয়ে সকালে দেখা গেল যুক্তরাষ্ট্র ফেরত দুই সহোদর অভিযোগ করছেন মালামাল চুরির। সাবিদ ও সাদমান পনেরো দিন পর যুক্তরাষ্ট্র ভ্রমণ শেষে ঢাকায় ফিরেন এমিরেটস এয়ারলাইন্সের ফাইভ এইট টু নাম্বার ফ্লাইটে।
আমাদের অনেক প্রোডাক্টস হারিয়ে গেছে, তারা নিয়ে নিছে। অবভিয়াসলি এটা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে নিছে, আমেরিকান এয়ারপোর্ট থেকে তো এগুলো করতে পারবে না, স্বাভাবিক।
যে দুইটা লাগেজ পরে আসছে সেই দুইটা লাগেজের তালা ভাঙা। আমার দুঃখটা এই জায়গায় যে এখানে আমি।
সবাই তো ভিডিওটা দেখলেন। এখন আমার কথা হচ্ছে, দেখেন বাংলাদেশ কিন্তু মানে বাংলাদেশ কিন্তু খারাপ না। বাংলাদেশকে নিয়ে যেহেতু কথা, বাংলাদেশকে নিয়েই কিন্তু সমালোচনা। আপনারা এখন ফেসবুক প্ল্যাটফর্ম অথবা ইউটিউবে ঢুকলেই দেখতে পাবেন যে এয়ারপোর্ট নিয়ে আর কি অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়ে গেছে। এয়ারপোর্টে এই জিনিস নাই, ওই জিনিস নাই, লাগেজ নষ্ট, লাগেজের লক খোলা, এরকম আর কি অনেক তথ্য পাওয়া গেছে। তো আপনারা যে এই ভিডিওটা দেখলেন, দেখছেন কিন্তু একটা প্রবাসী ভাই, তার লাগেজ পুরাটা একদম খালি। এই লাগেজের মাল কোথায় গেল? আপনারা নিজেরাই দেখুন এই লাগেজের মালগুলো কোথায় গেল। সে বলতেছে সে যে রাষ্ট্র থেকে আসছে ওই রাষ্ট্র থেকে সব কিছু ঠিকঠাক ছিল, বাংলাদেশে আসার পর বাংলাদেশ থেকে চুরি হয়ে গেছে। এখন বাংলাদেশ থেকে যদি চুরি নাও হয় কিন্তু বাংলাদেশের বদনাম। কারণ কি, কিছুদিন আগে দেখছেন আপনারা একটা মুরব্বী, উনি যারা প্রবাসী ভাইরা ছিল তাদের কাছ থেকে মানে তারা দুই তিনটা করে ফোন নিয়ে আসছে, ফোন নিয়ে আসলে পরে তাদের ফোনকে সে চেক করে ওখান থেকে রেখে দিছে। এটা কেন? সে নিজে ইনকাম করতেছে, নিজে কষ্ট করতেছে, নিজের টাকা দিয়ে ফোন আনতেছে। সে যত যত খুশি ফোন আনুক, দশটা বিশটা একশোটা পর্যন্ত ফোন আনতে পারবে সে। আপনারা ঠেকানোর কি? সে নিজের টাকা খরচ করে আনতেছে। বাংলাদেশ থেকে কিনলেও কেনা, অন্য রাষ্ট্র থেকে কিনলেও কেনা, সেটা অবৈধ, অবৈধ কোনো ফোন আনে নাই। আপনারা চেক করেন, অবৈধ হলে তাকে ধরেন, যে অবৈধ কোনো মাল আনবে তাকে ধরবে। যারা অবৈধ কোনো মাল আনবে না, নিজের কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে নিয়ে আসবে, কিনে নিয়ে আসবে, তাদেরকে আপনারা আটকায় হ্যাস্ত ন্যস্ত করতেছেন। এটা কি বাংলাদেশ? বাংলাদেশ কিন্তু আগে এমন ছিল না, কিছুদিন হলে এমন হয়ে গেছে বাংলাদেশ। কিছুদিন মানে বাংলাদেশ কিছুদিন ধরা মনে করেন যে একটু নর্মাল হয়ে গেছে, পুরা মানে সারা জীবনের জন্য একদম বদনাম কিন্তু হয়ে গেছে। সামনে যদি বাংলাদেশ ভালো কিছু করে, বাংলাদেশ যদি ভালো কিছু করে, এরপরেও দেখবেন বাংলাদেশের বদনাম।
সেজন্যই বলতেছি। তো আমি বলতেছি, সবাইকে বলতেছি, আর সাথে আমার ভিডিও তো অত উপরে পৌঁছাবে না যে কোনো বাংলাদেশের কোনো দায়িত্বশীল লোক আমার ভিডিও দেখবে, এরকম লোক যদি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশকে আপনারা অতি শীঘ্রই পরিবর্তন করুন। বিশেষ করে বাংলাদেশ আমাদের যে এয়ারপোর্ট আছে, বাংলাদেশ জাতীয় এয়ারপোর্ট, ওই এয়ারপোর্টের লোকজনকে আপনারা ঠিক করুন। কারণ বাংলাদেশ থেকে যারা শ্রমিক, যে সমস্ত প্রবাসী ভাইরা আমাদের বিদেশে থাকে, তাদের রেমিটেন্সের টাকা দিয়েই কিন্তু বাংলাদেশ চলতেছে, বাংলাদেশের কিন্তু কোনো অর্থ নাই। সেজন্য বলবো আপনারা সব জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে সুন্দরভাবে কাজ করার জন্য নির্দেশনা দিন। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।